ভালোবাসা পাইতে হইলে কপাল লাগে, আর আমরা তো কপাল পোড়া প্রবাসী। ভালোবাসে না জেনেও আমরা ওই দূরপ্রবাস থেকে ভালোবাসি।
কাউকে আনন্দ রাখার দায়িত্ব নিয়া আবার দেখো দুঃখের কারণ হয়ে যায় না। ছেলেরা কখনো টাকা আর খাবারের জন্য নষ্ট হয় না। একটা কথা বাজান, তারা নষ্ট হয় অযত্ন আর অবহেলায়।
মা, ও মা, তোমার ছেলের যেন কি হয়েছে, সারাদিন মুখে হাসি থাকে, রাত হলে চোখে পানি ঝরে।
আমাদের ছেলেদের মন খারাপ বলতে কিছু নাই, আমাদের থাকে অভাব, হয় টাকার, না হয় ভালোবাসার, না হয় ভালো থাকার।
আম্মা, এত টেনশন করলে চলবো? এই প্রবাসে আইছি টাকা কামানোর জন্য। কেউ না জানো, তুমি তো জানো এই টাকার জন্য কত অবহেলা করছে মানুষ। সবার কথা জবাব দিতে হইব, অনেক টাকা কামাইতে হইব। তুমি শুধু দোয়া করো আমার জন্য।